মনে করেছে যাক কোন রকম যদি পার হয়ে যাওয়া যায়। আমার আল্লাহ বিশ্বের মানুষকে সতর্ক করে দিলেন, ওরে দুনিয়ার মানুষ, দুনিয়ায় চিটিংবাজি আর ধোকাবাজি করা যায়, দুনিয়ার বিচারটা নড়চড় হয়, এটা দুনিয়া নয়, এটা হলো বিচার দিবসের দিন হাসরের ময়দান। সূরা ইয়াসিন বলে কোরআন শরীফ একটি সূরা আছে না নেই? সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতে আমার আল্লাহ ওই চিটিংবাজ ধোকাবাজদেরকে সতর্ক করে দিলেন, দুনিয়ায় কথা দিয়ে কথা পাল্টি খেয়ে উল্টো কথা বলে দাও, আজকে বিচার দিবসে তোমরা যদি অস্বীকার করো, আমার আল্লাহ সূরা ইয়াসিনের 65 অর্থাৎ 65 নম্বর আয়াতে জানিয়ে দিলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ বলবেন, যেদিন যারা নিজের গোনা করার পরে অস্বীকার করবে, আল্লাহ এগুলো করিনি, আমার আল্লাহ বলছেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি আল্লাহ আজকে তোমাদের জবানে মোহর মেরে দেব, জবানটা বন্ধ করে দেব। অতুকাল্লিমুনা আইদিহিম, আমি আল্লাহ তোমাদের হাতের জবান খুলে দেব, আমার আপনার হাত সেদিন জবান খুলে কথা বলবে। অতাশহাদু আরজুলুহুম, পা সেদিন আল্লাহর সঙ্গে কথা বলবে, আমাদের কৃতকর্মের সাক্ষী দেবে। অতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ও ভাইরা বাবাজিরা, যে হাত পায়ে ব্যথা লাগলে, যে হাত পায়ে কেটে গেলে নিজের হাত পা মনে করে ব্যথা যন্ত্রণা নিজেরই লাগে, আমার আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি সেদিন আল্লাহর দরবারে আমার আপনার বিরুদ্ধচারণ করে, আমার আপনার গোনার সাক্ষী দেয়, এই জীবন আল্লাহর বিচারের দিনে পার পাওয়ার জন্য, আযাবে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, কবরে আযাব থেকে বাঁচার জন্য পরিবর্তন দরকার আছে না নেই? দরকার আছে না নেই? এই কথা যদি কারোর ভালো না লাগে, এর থেকে ভালো লাগানোর কথা আমার দ্বারা সম্ভব আছে বলা? কি গো, যে কটা কথা বলেছি এই পর্যন্ত একটাও শরীয়তের বাইরে কথা বলেছি? একটাও বেলাইনে কথা বলেছি?
না।
একটাও কাউকে আঘাত দেওয়ার কথা বলেছি? বলিনি। এই জন্য আমি বারবার বলি, আমরা আজকে কিছুটা মানুষ অবুঝতার মধ্যে রয়েছি, অবুঝ, বুঝতে চাই না। কিছু কিছু মানুষের এরকম মেজাজ হয়ে গেছে যে আমার মনের মতো যদি হয়তো শুনবো, না হতো শুনবো না। তোমার মনের মতো মনে কি? তোমার যদি গান শুনতে মন চায় তাহলে গান শোনাতে হবে, গান তো একবারে হারাম হবে। কিছু কিছু মানুষ ওই গানের মতো করে গজল বলছে, হ্যাঁ দেন না?
হ্যাঁ।
কোরআনের থেকে ভালো জিনিস কিছু নেই। এখানে ভালো না লাগার কোনো প্রসঙ্গ ইমানদারের কাছে নেই। কোরআন ভালো লাগে না, তোমার কি ভালো লাগবে? কাউকে আক্রমণ করে কাউকে ছোট করে পরিবর্তন করা যায় না। কোরআনের বাণী দিয়ে মানুষকে হেদায়েতের বাণী পৌঁছাতে হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, সৃষ্টি জগতের জন্য যিনি রহমত, তিনি মক্কার সবথেকে নিকৃষ্ট মানুষদের কাছে তার উত্তম আচরণ, মধুর ভাষা আর কোরআনুল কারিমের বাণী নিয়ে পৌঁছেছিলেন। আমার আল্লাহ কোরআনুল কারিমের বরকতে বড় বড় নিকৃষ্ট কাফেরদের অন্তরটাকে নরম করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আমার এখানে দায়িত্ব কোরআনের বাণী আপনার কাছে পৌঁছে দেওয়া। চলুন, আমি প্রথম পর্ব আলোচনা করছিলাম যে পরিবর্তন দরকার আছে কি না। যতক্ষণ না আপনি আপনার নিজের ভিতরে এই জিনিসটা তৈরি করতে পারবেন, আমার পরিবর্তন দরকার, আমি পরিবর্তন হব, এই দরকার যতক্ষণ না মনে করবেন ততক্ষণ আপনাকে জোর করে কেউ পরিবর্তন করে দিতে পারবে না। যেমন আজকে আমার মনে হয়েছে আমাকে আজকে যাওয়া দরকার, আজকে এখানে আসা দরকার, এই জন্য আমি এখানে এসেছি। আর যদি দরকার মনে না করতাম, আমাকে দেখা যাওয়ার কথা। আজকে মানুষ জানে করা দরকার, কিন্তু ওই মানুষটা তার মনের মধ্যে এই জিনিসটা তৈরি করতে পারেনি যে আমাকে নামাজ পড়া দরকার, আমাকে পর্দা করা দরকার, আমার সুদ ঘুষ থেকে বেরিয়ে আসা দরকার, অন্যায় অত্যাচার থেকে জীবন পবিত্র করা দরকার, আল্লাহকে ভয় করে আল্লাহর আদেশ নিষেধ, নবীর আদর্শ আদর্শিত হওয়া দরকার। এটুকু মানুষ মুখে স্বীকার করলে মনের মধ্যে তৈরি করতে পারেনি। চলুন আর একটা আয়াত তুলে ধরে আরেকটু ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। ধৈর্য আছে তো নাকি? ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা, মায়েরা, কোরআনুল কারিমে 114টি সূরা আছে। 67 নম্বর সূরা, 29 পারার শুরুতে সূরা মুলক বলে একটি সূরা আছে না নেই? সূরাতুল মুলক খুব বেশি বড় সূরা নয়, পড়তে বেশি, তেলাওয়াত করতে খুব বেশি বেশি 5 থেকে 6 মিনিট সময় লাগবে। প্রসঙ্গ এসেছে, সূরাতুল মুলকের ফজিলাত একটু বলে দেই। নবী আমার সাহাবায়ে কেরামদেরকে জানিয়ে দিয়েছিলেন, ও আমার সাহাবীরা, দুনিয়ায় মানুষ যখন আল্লাহ এবং রসুলের কথা মতো চলবে, নেক কাজ করবে, ওই নেককার মানুষটা মারা যাওয়ার পরে কবরটা তার জন্য যেমন জান্নাতের টুকরা হয়ে যাবে, দুনিয়ায় যারা আল্লাহর হুকুমের সীমা লঙ্ঘন করবে, ইসলামের আদেশ নিষেধ মেনে চলবে না, ওই গুনাহগার নাফরমান মানুষটা মরে যাওয়ার পরে তার কবরটা জাহান্নামের টুকরা হবে কি হবে না? কবরে আযাব সত্য। নেককার মানুষের কবরটা যেমন শান্তির জায়গায় পরিণত হয়, আল্লাহর নাফরমান বান্দা বান্দির কবরটা তেমনি শাস্তির জায়গায় পরিণত হয়। নবী আমার জানিয়ে দিলেন, সাহাবারা, ওই কবরে আযাব থেকে বাঁচতে গেলে তোমরা সূরা মুলক একটু বেশি বেশি তেলাওয়াত করবে। নবী আমার জানিয়ে দিলেন, এশার নামাজ আদায় করে যদি সূরাতুল মুলক তেলাওয়াত করা যায়, ওই মানুষটা মারা যাবার পরে আমার আল্লাহ ওই মানুষটার কবরে আযাবকে আমার আল্লাহ ক্ষমা করে দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আজকে আমার অনেক সম্মানিতা মায়েরা এসেছেন, আমি মায়েদেরকে অনুরোধ করি, আমি আপনাদের সন্তানের মতো। কোরআন শরীফ পড়ার পরিবেশটা আমাদের বাড়ির থেকে মোবাইল আসার পরে নষ্ট হয়ে গেছে।
আগে ঘরে ঘরে কোরআন খতম হতো, শাশুড়ি একটা খতম, বৌমা একটা খতম, মেয়েটা একটা খতম। এখন সব সিরিয়াল আর নাটক খতম হয়। এখন সব ঘরে ঘরে সিরিয়াল খতম হচ্ছে, নাটক খতম হচ্ছে। এ ঘরে এ রুমে শাশুড়ি বৌমা মিলে করছে, বাপ বেটা মিলে করছে, কোরআন খতম আর হয় না। কোরআন শরীফ পড়ার পরিবেশটা নষ্ট হয়ে গেছে, ঘরের ভিতরে শান্তিটাও যেন নেই। দেখেছেন, টাইলস লাগিয়েছে, মার্বেল লাগিয়েছে, এসি লাগিয়েছে, কুলার লাগিয়েছে, চকচকে ঝকঝকে করেছে, কিন্তু মাটির ঘরে যে শান্তি ছিল, মিল মহব্বত ছিল, সেই জিনিসটা আজকে পাকা ঘরের মধ্যে নেই। কারেন্ট ছিল না, উন্নত মানের এত গদি খাট ছিল না, মাটিতে একটা চাটাই বিছিয়ে সারাদিন রৌদ্রে কাজ করে প্রচণ্ড গরমে চৈত্র মাসে ওই যে ঘুমিয়েছে সে নামাজ পড়ে এক ঘুমে ফজর। এখন এসি চালিয়ে ভোর 2টো বেজে যায়, 3টে বেজে যায়, তখনও ঘুম আসে না। ঘরগুলোকে আমরা বরকতের জায়গা হিসেবে তৈরি করতে পারিনি। এক একটা ঘরে 5 জন 7 জন মানুষ, এক এক সপ্তাহ চলে যায়, একজনও কেউ নামাজ পড়ে না। শ্বশুর বুড়ো মানুষ, সে পড়বে, নিজে পড়ে না, তার ছেলে বৌমাকে বলবে কি করে? যদি বৌমাকে বলে মা নামাজ পড়ো, বলে বুড়ো হয়ে মরতে যাচ্ছে, নিজে পড়ে না আমাকে বলছে। স্বামী সে বলবে কি করে স্ত্রীকে নামাজ পড়ো, স্বামী নিজেই নামাজ পড়ে না, স্ত্রীকে যদি বলে যে নামাজ পড়ো, নিজে পড়ে না আমাকে বলছে। স্ত্রী দেখছে কেউ যখন পড়ে না, আমি একটু ছাড় পেয়ে গেছি। আজকে আমাদের গার্জেনরা অসচেতন, আজকে আমাদের ভিতরে এই জাহান্নাম থেকে বাঁচার চেতনাগুলো সব নষ্ট হয়ে গেছে। আমরা শুধু আই কার্ডে, আধার কার্ডে, প্যান কার্ডে জমি দললে জাতিতে মুসলমান, বুকে হাত দিয়ে চাপড়ায় আমরা মুসলমান, কিন্তু মুসলমানের অর্থ এখন আমরা বুঝি না। মুখে মুখে শুধু দাবি করলে হবে না, আমালে জিন্দেগিটা আল্লাহ এবং রসুলের কথা মতো পরিচালিত করতে হবে। ইসলামের মধ্যে আমাকে আপনাকে আসতে হবে, আত্মসমর্পণ করে দিতে হবে। আল্লাহ যে কথা নিষেধ করেছেন ওর বাইরে যাওয়া যাবে না, আল্লাহ যেটা করতে বলেছেন সেটা ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহ আমাদের বোঝার মতো তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
আমিন।
চলুন আমি আর একটা আয়াত তুলে ধরি। ভাইরা একটুখানি আল্লাহর জন্য বসেন। দুনিয়া তো ব্যস্ততা, আমরা সবাই কি সব যে যার কাজে ব্যস্ত না? সারা জীবন মরণের আগ পর্যন্ত ব্যস্ততা কমবে না। যে কাজ করে না সেও ব্যস্ত। বলে কোথায়? বলে এক জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি? বন্ধুদের সঙ্গে ঘুরতে যাচ্ছি, ওটাও কাজ মনে করে। কি কোথায় যাচ্ছি? ঘুরতে। গল্প করছে, কোথায় আছে এখন ব্যস্ত, ফোনটা রাখ। কি করছিস? না এখন একটু জরুরি কথা বলছি। কিচ্ছু না, ফালতু কথা বন্ধুদের সঙ্গে। আমরা সবসময় যদি মনে করি সময় বার করব, আমরা ইচ্ছা করলে বার করতে পারি। কালকে আপনাকে আর কেউ ডাকবে না। কালকে আপনার যদি মন চায় কোরআনের বাণী শুনবো, এইরকম মজলিসে এই পরিবেশে আপনি এখানে এসে ঘুরলেও এই জায়গাটা পাবেন না। এই জন্য সময়কে কাজে লাগাতে হয়, সময়কে কাজে লাগাতে। চলুন এই যে সূরাতুল মুলকের 2 নম্বর আয়াতটা একটু ক্লিয়ার করি, যে আমি প্রথম পর্বে আলোচনা করছিলাম পরিবর্তন দরকার আছে কি না। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, সূরাতুল মুলক বলে একটি সূরা আছে। 114টি সূরার মধ্যে সিরিয়াল অনুযায়ী এটা 67 নাম্বার সূরা। সূরাতুল মুলকের 2 নাম্বার আয়াতে আমার আল্লাহ জানিয়ে দিলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ হায়াত আর মউতের মাঝে তোমাদেরকে একটা সময় দিয়েছি, লিয়াবলুয়াকুম।
আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই তোমরা কতটুকু ভালো কাজ করে আসতে পারো। ও ভাইয়েরা, বাবাজিরা, আল্লাহ হায়াত আর মউত দিয়ে আমাদের সৃষ্টি করেছেন। এই হায়াত আর মউতের মাঝে যে সময়টা আল্লাহ দিয়েছেন, এটা আমার আপনার হায়াতে জীবন। আমার আল্লাহ এখানে ভালো কাজ করার জন্য পাঠিয়েছেন না পাঠায় নাই? এখানে একটু ব্যাখ্যা দেব, কেননা একটু যদি ব্যাখ্যা না দেই, আজকে আমাদের নীতি আদর্শ, আমাদের চিন্তা চেতনা এতটা খারাপ হয়ে গেছে, আমরা ভালো আর খারাপকে মিশিয়ে ফেলেছি। আল্লাহ যদি সূরাতুল মুলকের 2 নম্বর আয়াতে বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চেয়েছি তোমাদেরকে কতটুকু ভালো কাজ করে আসতে পারো। এখানে আমাদের প্রকৃত ভালো কাজ কি, এটা আগে ডিসাইড করা দরকার। প্রকৃত ভালো যদি না জানি, তাহলে প্রকৃত আল্লাহর কোরআনুল কারীমের ওই আয়াতের উপরে আমল করা সহজ হবে না। হবে কি? এখানে ব্যাখ্যা এই জন্য দেবো বলছি, ব্যাখ্যা দিলে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে কেন ব্যাখ্যার প্রয়োজন। আজকে আমরা মানুষ ভালো আর খারাপটাকে মিশিয়ে ফেলেছি, খারাপগুলোকে ভালো বলছি আর ভালোগুলোকে খারাপ বলছি। প্রকৃত ভালো কি? আল্লাহ পাক মনুষ্য জাতির জন্য যেটা ভালো, আল্লাহর থেকে ভালো আর কেউ জানে না। যা কিছু ভালো সব কিছু আল্লাহ আদেশ করেছেন। ইসলামের ভিতরে যা কিছু ভালো সব কিছু আল্লাহ আদেশ করেছেন, যা কিছু খারাপ অকল্যাণকর সব কিছু আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহর আদেশ আর নিষেধ শরিয়াতে ইসলামে আছে না নেই? আছে না? আমরা মানুষ এর থেকে যদি বেশি বুঝতে চাই, আমাদের মতো অবুঝ আর কেউ হবে না। কারণ সৃষ্টিকর্তা রব আল্লাহর থেকে মনুষ্য জাতির জন্য কোনটা কল্যাণকর আর কোনটা অকল্যাণকর আর কেউ ভালো জানে না। এই জন্য এর বাইরে একজন ইমানদার, একজন মোমেন, সে ভালো খারাপ নির্ধারণ করতে পারবে না। এই পারমিশন ইসলাম শরিয়াত কাউকে দেয়নি। পৃথিবীর কোনো আলেম, সে যত বড় বিদ্বান হোক, যত বড় শিক্ষিত হোক, যত বড় মহামানব হোক, আল্লাহর শরিয়াতের বিধান একটা হারামকে হালাল বলতে পারবে না। আল্লাহ যেটা খারাপ মনে করেছেন, আল্লাহ যেটা অকল্যাণকর মনে করেছেন, আল্লাহ সেটা নিষিদ্ধ করে দিয়েছেন। ওখানে পৃথিবীর কেউ ওটাকে জোর করে ভালো বা হালাল জায়েজ বলে দিতে পারবে না। আল্লাহ যেটা আদেশ করেছেন ওটাকে হারাম বলাও যাবে না। মোমেন মুসলমানের জন্য আল্লাহর আদেশ নিষেধটাই ভালো আর খারাপ বলে শিরোধার্য। কথা ঠিক না বেঠিক? আল্লাহর কথার পাশাপাশি আমার রসুলের আদেশের এই নিষেধটাও এটা শরিয়াতের মধ্যে আল্লাহ শামিল করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। রেফারেন্স সহ কথা বলতে পছন্দ করি। কোরআন শরীফ সূরা আল হাশর 7 নম্বর আয়াত, 28 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার মিডিল পয়েন্টে পেয়ে যাবেন। আল্লাহ পাক বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা তোমাদের আদেশ করেন ওটাকে তোমরা ধরো, আমার নবী যেটা নিষেধ করেন ওটাকে তোমরা বর্জন করো। আল্লাহর কথা মানার পাশাপাশি আমার রসুলের কথাগুলো মানার আদেশ আল্লাহ দিয়েছে না দেয়নি? অর্থাৎ আল্লাহ এবং রসুলের কথায় যেগুলো ভালো, এগুলো ভালো। আল্লাহ এবং রসুলের কথায় যেগুলো খারাপ, এগুলো মানুষ জাতির জন্য খারাপ। এর বাইরে আমরা যা ভালো খারাপ মনে করব, ওটা আমাদের জন্য ভালো আর খারাপ বলে কোনোদিন সীমাবদ্ধ হবে না। কিন্তু আমরা এই আল্লাহর এই আয়াতের উপরে, ইসলামিক জীবন ব্যবস্থার উপরে আমরা অটল থাকতে পারিনি। এখন আমরা সব আমাদের মতো ভালো মন্দ বিচার করছি। চলুন ছোট ছোট করে তিন চারটে উদাহরণ দেই, ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা, মায়েরা, মানুষের জন্য যত কল্যাণকর জিনিস আছে সব আল্লাহ আদেশ করেছেন, যত অকল্যাণকর জিনিস আছে সব আল্লাহ নিষেধ করেছেন। কিন্তু আমরা বুঝেও আমাদের মতো করে ভালো মন্দ নির্ধারণ করছি কিনা, আমাদের আমাল জিন্দেগিতে কি পরিমাণে ঘাটতি এসেছে, একটু বাস্তবে মিল করা দরকার আছে না নেই? বাস্তব তুলে ধরে বোঝানো দরকার আছে না নেই? আজকে দেখবেন আল্লাহ দয়াময় একজন পুরুষ মানুষকে সংসারের জন্য নিয়ামত স্বরূপ করেছেন না করেন নাই? দেশে যদি কাজ না হয় বিদেশে চলে যায়, ঠান্ডায় গরমে বর্ষায় রোদে একটা পুরুষ মানুষ বিবিকে ভালো রাখার জন্য, বাচ্চাকে ভালো রাখার জন্য, বাবা মাকে ভালো রাখার জন্য 6 ঘন্টা 8 ঘন্টা কষ্ট পরিশ্রম করে কি করে না? ও ভাইয়েরা, বাবাজিরা, এত কষ্ট করে 8 ঘন্টা রোদে কাজ করে এসেছে, সিমেন্টের বস্তা মাথায় নিয়ে একতলা থেকে দোতলায় ওঠা, মাটি কোপানো কাজ করা, মুটিগিরি ভ্যান চালানো কাজ করা, কত কষ্টের কাজ। ওই কষ্ট করে বাড়ি ফেরে গেঞ্জিটা নিংড়ালে টপ টপ করে ঘাম বের হবে। ছেলেটা যদি বলে আব্বা পয়সা দেন একটা জামা কিনবো বা একটা গেঞ্জি বা প্যান্ট কিনবো, ওই কষ্টের টাকাটা সন্তানকে ভালো মন্দ পরিয়ে আব্বার মনে তৃপ্তি হয় কি হয় না? ওই কষ্টের টাকাটা 100% হালাল। ছেলেটার বয়স 18 থেকে 20 বছর, বাবার হালাল টাকা নিয়ে মার্কেটে চলে গেল। এখন ফ্যাশন আর মডার্নগিরি দেখাতে গিয়ে একটা পোশাক কিনেছে, পোশাকটার দাম করা ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, কাপড়ের কোয়ালিটি আর মানটা ভালো, কিন্তু ওই কাপড়ে যদি কোনো জীবজন্তুরের ছবি থাকে বা খেলোয়াড় বা প্লেয়ারের ছবি থাকে, টাকা যত বেশি হালাল হোক, কাপড়ের কোয়ালিটি যত ভালো হোক, ওটা শরিয়াত ইসলামে যদি জায়েজ না হয়, ওই ভালোর মূল্য কবরের হাসরে কি এক পয়সা কোনো মূল্য আছে? আছে কি? আমরা এই হারাম জিনিসগুলো আমার পরার পরে বন্ধু বান্ধব বলছে তোকে হেভি লাগছে, মাও বলছে তোকে তো ভালো মানিয়েছে, আব্বাও বলছে তোকে তো ভালো বানিয়েছে। এখন ছেঁড়া প্যানে আমাদের সন্তানদের আমাদের চোখে ভালো লাগে, দাড়ি চাচা অবস্থায় ভালো লাগে, হাফ প্যান্ট পরা অবস্থায় ভালো লাগে, কিন্তু আমরা সুন্নতের পোশাকে আমাদের ভালো লাগাতে পারিনি। হায়া লজ্জা এতটাই কমে গেছে, কিছু কিছু বাড়িতে তারা মনে করে সমাজের আমরা বিশিষ্টজন, আল্লাহ দুটো পয়সা দিয়েছে, এখন অনেক ব্যাপার। বাড়িতে 18 বছর 20 বছর একটা ছেলে হাফ প্যান্ট পরে ঘুরছে, ভাবতে পারেন? শুধু বলে হুজুর ওয়াজ করেন পর্দার ওয়াজ, মেয়েদের শুধু পর্দা আছে, ছেলেদের কি পর্দা নেই? নেই। একটা মেয়ে যদি পেট পিট খুলে ঘোরে, একটা মেয়ে যদি অর্ধনগ্ন হয়ে ঘোরে, পুরো শরীরের কাপড় খুলে দিয়ে ঘোরে, যে পরিমাণে গোনা হবে, একটা পুরুষ মানুষ, সাবালক ছেলে বা মেয়ে, একজন পুরুষ, ওই পুরুষ মানুষের সতর হলো নাভির নিচে কাপড় নামানো যাবে না, হাঁটুর উপরে কাপড় তোলা যাবে না।
হায়া লজ্জা যত কমে গেছে, আজ ভাবতে অবাক লাগে। আজকে বড় বড় ছেলেগুলো বাবার সামনে, সাবালিকা বোনের সামনে, মায়ের সামনে হাফ প্যান্ট পরে ঘোরে, কত বাজে লাগে বলেন তো। আমরা বলছি তোকে তো হেভি লাগছে। এ ভালোর মূল্য কবরের হাসরে এক পয়সা আছে? 10,000 টাকার পোশাকের থেকে তালি দেওয়া পোশাক ওটা যদি সুন্নাত হয়, রসুলুল্লাহর আদর্শে আদর্শিত হয়, ওই রসুলুল্লাহর আদর্শে আদর্শিত হওয়া ব্যক্তি আল্লাহর কাছে পছন্দের হয়, আর ওই পোশাকটাও আল্লাহর কাছে পছন্দের হয়। বলুন সুবহানাল্লাহ। আমরা সুন্নাতের পোশাকগুলোকে ভালো হিসাবে অনেকে মেনে নিতে জানি সুন্নাতের পোশাক, কিন্তু হারাম জিনিসগুলোকে আমরা আজকে ভালো বলছি না, বলি না? বলছি না? চলুন আরেকটা পয়েন্ট তুলে ধরি। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, সূরাতুল মুলকের 2 নম্বর আয়াত আমি একটু তেলাওয়াত করে বোঝাচ্ছিলাম যে আল্লাহ পাক আমাকে আপনাকে ভালো কাজ করার জন্য পাঠিয়েছেন। প্রকৃত ভালো কি আর প্রকৃত খারাপ কি, এটা আমাদের আগে জানতে হবে। আজকে আমাদের মনুষ্যত্ব এতটাই বিপন্ন, আজকে আমরা নিজেরা চালাক আর বুদ্ধিমান আর শিক্ষিত মনে করলেও আল্লাহর কথাগুলো আমরা আমালি জিন্দেগিতে বাস্তবায়ন করতে পারছি না। আল্লাহর পছন্দটা একজন মোমেনের পছন্দ হবে, রসুলুল্লাহর পছন্দটা একজন মোমেনের পছন্দ হবে। আমার আল্লাহ যেটা অপছন্দ করেন, আল্লাহ যেটা হারাম ঘোষণা করেছেন, ওটা মোমেন মুসলমানের কাছে ঘৃণার হওয়া দরকার ছিল কি ছিল না? আজকে বিয়ে বাড়িগুলো দেখবেন কতটা আপডেট করে ফেলেছে। বরযাত্রী হিসাবে ছেলেদের সাথে সাথে মহিলারা যাচ্ছে না যায় না, 50-50 হয়ে গেছে। একটা বাবার দুটো সন্তান, একটা ছেলে একটা মেয়ে। দেখবেন ওই ছেলেটার বিবাহের সময় মেয়েটার 18 থেকে 20 বছর বয়স, ছেলেটার বয়স 24 বছর। মেয়ের মা বলছে, আমার একটা ছেলে আর একটা মেয়ে, আমার ছেলের বিয়েতে কেউ না গেলে আমার মেয়ে যাবে। কি বলছে? কেউ না গেলে আমার মেয়ে যাবে। বিয়ে বাড়ি যাবে তো। এখন আগে বিয়ে বাড়িতে একটু গান নাচ হতো, ওলামায়ে কেরামেরা, মসজিদের ইমামরা, বক্তা ওয়াইজিনরা যখন প্রতিবাদ করলো গান নাচ করা যাবে না, বেহায়াপনা বেড়ে যাচ্ছে, বাড়িতে গানটা বন্ধ করলে গাড়িতে কিন্তু বন্ধ হয়নি। সাবালিকা মেয়েগুলো যেভাবে বেহায়াপনা, উলঙ্গপনা হয়ে, বেপর্দা হয়ে বিয়ে বাড়িতে যাচ্ছে, ভাবতে অবাক লাগে। দুই পক্ষের কত বিশিষ্ট মানুষ আছে সমাজে, এত বিদ্বান, এত জ্ঞানী গুণী, ওখানে হারাম কাজ হলে দুই পক্ষের কারোর কোনো প্রতিবাদ দেখেছেন? দেখেননি। বরং মেয়েটা সাবালিকা, 18 বছর বয়স, বাবাকে বলছে পয়সা দাও, পুরনো জামাটা পরে বিয়ে বাড়ি যাওয়া যাবে না। আব্বার কাছ থেকে 5,000 টাকা নিয়ে একটা পোশাক কিনলো, যে পোশাকটা শরীরের সঙ্গে টাইট ফিট। 50 বছরের দাদু, দাদুর সামনে 18 বছরের যুবতী মেয়ে পোশাকটা পরে, তখনও মাথায় ওড়না নেই, পেটে পিঠে ভালো করে কাপড় নিয়ে একটা স্কিন টাইট পোশাক পরে দাদুকে বলছে, দাদু কালকে তুমি বরযাত্রী হিসাবে যাবে, আমিও যাব, কিরকম লাগছে বলো তো? দাদু হেসে ফেলে বলছে, তোকে তো হেভি লাগছে।
মানে কালকে যাবে, আজকে পরে টেস্ট করে দেখছে কেমন লাগে। দুলা ভাই কিরকম লাগছে? দুলা ভাই বলছে হেভি লাগছে। খালাতো ভাই কিরকম লাগছে? হেভি লাগছে। খালাতো ভাইয়ের চোখে যদি হেভি লাগে, মা বলছে হেভি লাগছে, দাদু বলছে হেভি লাগছে, কালকে ওই পোশাকটা তো পর্দার হক আদায় হয় না, ওটা তো পর্দার পোশাক নয়, শরীরের সঙ্গে টাইট ফিট, মাথায় ওড়না নেই, এখন আবার মানে বিউটি পার্লার থেকে সাজসজ্জা করে এসে বিয়ে বাড়ি খেতে যাচ্ছে, পরপুরুষের চোখে কিরকম লাগবে? অতএব যে পোশাকগুলো শরিয়াতে ইসলামে হারাম, ওগুলো বাবা মার চোখে হেভি লাগছে, দাদুর চোখে হেভি লাগছে, বড় ভাইয়ের চোখে হেভি লাগছে, দুলা ভাইয়ের চোখে হেভি লাগছে। এই হারামগুলোকে আমরা ভালো বলে চালিয়ে দিচ্ছি না, দেই না? দিচ্ছি না? চলুন আরেকটা পয়েন্ট তুলে ধরবো, অসুবিধা হচ্ছে নাকি?